মৌসুমি অক্ষরেখাও ঘূর্ণাবত্তের দাপটে বাংলায় ভারী থেকে অতিভারী বৃষ্টির সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর এদিকে দিনে পঞ্চান্ন হাজার কিউসে ঘরে জল ছাড়তে শুরু করেছে ডিবিসি যার ফলে হাওড়া হুগলি ও পূর্ব বর্ধমান জেলায় বন্যার পরিস্থিতি তৈরি হওয়ার আশঙ্কা রয়েছে আজ কলকাতা সহ এগারোটি জেলায় সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে সঙ্গে ঘন্টায তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকাঝড়ো বাতাস বইতে পারে পাশাপাশি উত্তরবঙ্গের পাঁচটি জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির জন্য লাল সতর্কতা জারি করা হয়েছে আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন মঙ্গলবার পাঁচ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা কোলাঘাট হলদিয়া এবং দক্ষিণ চব্বিশ পরগনার জায়গাগুলিতে সহ ভারী বৃষ্টি হতে পারে সকাল থেকেই যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলক জল বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে দেখুন কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাজিলপুর গোসাবা এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বিস্তারত দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর কিয়াতলা জয়নগর মাজিলপুর ডায়মন্ড হারবার কুলপি শ্যামপুর বিষ্ণুপুর তমলুক মহিষদল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমাদেরকে কিছুটা কিন্তু কলকাতার দিকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি উলুবেরিয়া দিকে বৃষ্টি হতে পারে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন বিভাগে সকাল থেকে বৃষ্টি হবে চট্টগ্রাম খুলনা বরিশাল কলাপাড়া ঢাকা কুমিল্লা এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দিকে তবে দেখতে পাচ্ছি পুরো দক্ষিণবঙ্গ জুড়ে মেঘলা আকাশ সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে নদীয়া এবং কলকাতা হুগলির দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পূর্ব মেদিনীপুর এবং উগ্রবর্তী জায়গা ও পশ্চিম মেদিনীপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখতে পাচ্ছি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি শান্তিপুর চন্দননগর কলকাতা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বারুইপুর কলকাতা উলুবেড়িয়া এই সমস্ত জায়গায় বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বিশদে দেখছি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে দেখুন বিশেষ করে যদি আমাদের কি কলকাতা থেকে যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে বিশেষ করে দেখুন নিউ টাউন কলকাতা বজবজ এইখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি চন্দননগর ব্যারাকপুর পানিয়াটি সিং মশাদ এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এদিকে দেখুন যদি আমরা দেখি উত্তর চব্বিশ পরগনা জায়গাতে বৃষ্টি হতে পারে স্বরূপনগর বাদুরিয়া হাবড়া নগরুখা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকবে ভীষণ দেখুন এই জায়গাগুলি রয়েছে বৃষ্টি হতে পারে দেখুন ব্যারাকপুর পানিয়াটি সিঙ্গুর মাসাদ জংলাপাড়া জগৎবল্লভপুর আরামবাগ পাবা ঘাটাল খানাকুল এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং দেখুন তুলনামূলক জল বৃষ্টি দেখুন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুর পাণ্ডু চাকদা বনগা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি এই যে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বাগুলা রানাঘাট শান্তিপুর এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বর্ধমানের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং কিছুটা দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে আরামবা কোলাঘাট খড়গপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন উপরবর্তী জায়গাতে বেশ ভালো বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে দেখুন যদি আমরা দেখি উপরবর্তী জায়গা দাঁতন মহানপুর এগরা জলেশ্বর এই সমস্ত জায়গায় বজ্র সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা পশ্চিম মেদিনীপুরের জায়গা এদি এদিকে বেলদা এবং সবং এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি কোলাঘাট তমলুক বালিচক খড়গপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে একটু বৃষ্টিতে দেখছি দেখুন উগ্রবর্তী জায়গাতে বৃষ্টি হতে পারে তমলুক ময়না পিংলা বালিচক পাঁচকুড়া কোলাঘাট বেলি মেদিনীপুর খড়গপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি যদি দেখি পশ্চিম দিকের জেলাতে বৃষ্টি হতে পারে ঝাড়গ্রাম চাকরি িয়া গোপীবল্লভপুর এখানে বজ্র বিদ্যুৎসহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা বৃষ্টি কিন্তু হতে পারে পূর্ব মেদিনীপুরের গোয়ালতরের দিকে পাশাপাশি যদি আমাদেরকে দেখুন পশ্চিম দিকের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা না থাকলেও মোটামুটি দেখুন মুর্শিদাবাদের যে উপর দিকে জেলাগুলি রয়েছে যেমন দুলিয়া নলাটি দুমকা এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী দিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি মালদার দিকে ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে মালদা গোদ্দা এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কী সম্ভাবনা তবে দুপুর থেকে বিকেলের মধ্যে দেখুন বাংলা আমাদের খুলনা ও বরিশাল বিভাগে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি যশোর লোহাগড়া খুলনা সাতক্ষীরা এই সমস্ত জায়গায় বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তীকালে দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত মুর্শিদাবাদের দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি যে সন্ধ্যা থেকে রাতের মধ্যে নলহাটি সিউড়ি এবং দেখুন মুর্শিদাবাদ এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে দেখে নেব কোন কোন জেলায় বৃষ্টির কেমন কি সম্ভব ভাবনা দেখুন আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এখানে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি রামপুরহার এবং সিউড়ির দিকেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে দেখুন যদি আমরা একটু বিস্তৃত দিকে দেখতে পাচ্ছি যে বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে সাগর দিকে মুর্শিদাবাদ বহরমপুর এখানে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি খড়গ্রাম গোরকানা হরিহরপাড়া দমকল এখানে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দমকল করিমপুর বেলডাঙ্গা দিকে বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে এবং দেখুন সিউড়ির যে সংলগ্ন জায়গাগুলি রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে সিউড়ি সাইঁতি মল্লারপুর রামপুরা খড়গ্রাম এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের বৃষ্টি কিন্তু হতে পারে বাংলাদেশ লাগোয়া যেগুলি রয়েছে এই দেখুন জঙ্গিপুর লালগোলা ভগবানগোলা এবং মুরারাই এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি দেখুন অমরপাড়ার দিকেও বৃষ্টি হতে পারে তবে সন্ধ্যে থেকে রাতের মধ্যে বর্ধমান আরামবাগ শান্তিপুর এই সমস্ত জায়গায় হালকা ছিটে পোটা বৃষ্টি হতে পারে তবে পশ্চিম দিকের জেলা দুর্গাপুর বাঁকুড়া এবং আসানসোলের দিকে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পুরুলিয়ার দিকে হালকা ছিটে পোটা বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে দেখুন যদি আমরা সন্ধ্যার দিকে রাতের মধ্যে দেখি তাহলে দেখতে হচ্ছি বাংলাদেশের মূলত ঢাকা কুমিল্লার দিকে হালকা বৃষ্টি হতে পারে তবে এই দেখুন কলাই সংলগ্ন জায়গা এবং রাজশাহীর দিকে সহ ভারী বৃষ্টি হতে পারে বালুরঘাট মহাদেবপুর এবং রাজশাহী এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে রাতের দিকে যদি আমরা দেখি তাহলে দেখতে হচ্ছে দেখুন উত্তরবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন উত্তরবঙ্গে যদি দেখি শিলিগুড়ি জলপাইগুড়ি ধুপগুড়ি দার্জিলিং কালিম্পং এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার ও কোচবিহার দিকেও হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে ছয় তারিখ বুধবার দুপুর থেকে বিকেলের মধ্যে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সমস্ত জায়গাতেই ভারী বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি খড়গপুর চাকুলিয়া ঝাড়গ্রাম এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হলদিয়া এবং যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর সংলগ্ন বেলদা বালিচক এই সমস্ত জায়গাতে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা দেখুন বিস্তারিত দেখে দিচ্ছি বৃষ্টি হতে পারে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেদারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির বেশ ভালোই সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন মোটামুটি ভালো থেকে মানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বাজকুল ভগবানপুর পিংলা সবং ময়না তমলুক মহিষদল এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পশ্চিম মেদিনীপুরের জায়গা বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লপুর এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি হতে পারে এবং কিছুটা পূর্ব মেদিনীপুরের গোয়ালত চন্দ্রকোনা বিষ্ণুপুর গোতলপুর আরামবাগ খাদরা এই সমস্ত জায়গায় সহ ভারী বৃষ্টি সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি হতে পারে এই যে দেখ রয়েছে বারুইপুর কলকাতা খর্দা চন্দননগর হাওড়া উলুবেড়িয়া কোলাঘাট এই সমস্ত জায়গাতে বৃষ্টি হতে পারে তবে হুগলি সমান জায়গায় যদি দেখি হাওড়া দেখুন শান্তিপুর পাণ্ডুয়া চাকদা বনগাঁ চন্দ্রনগর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদেরকে বৃষ্টি হতে পারে বর্ধমানের দিকে বৃষ্টি হতে পারে সোনামুখী বাঁকুড়া দুর্গাপুর বোলপুর ঘুষখোড়া কাটোয়া এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কৃষ্ণনগর শান্তিপুরের দিকেও ভারী বৃষ্টি হতে পারে কাটোয়ার দিকে বেশ ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি পুরুলিয়া বাঁকুড়ার দিকে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা পুরুলিয়া যদি যদি দেখি তখন এদিকে বৃষ্টি হতে পারে পুরুলিয়া বলরামপুর হুড়া এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এদিকে দেখুন সোনামুখী বাঁকুড়া আসানসোল লঘুনাথপুর দুর্গাপুর এই সমস্ত জায়গাতেও বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে তবে দেখুন সালতরা এবং গঙ্গাজল ঘাটিতে ঘাটিতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে এই দেখুন যদি আমাদের কি বৃষ্টি কিন্তু হতে পারে এই দেখুন কৃষ্ণনগর থেকে বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা তবে দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদের কি বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা রয়েছে দুমকা নলাটি সিউড়ি এখানে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে বিশেষ করে দেখুন দুমকা এবং রামপুরহাট অমরপাড়া এখানে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে জঙ্গিপুর আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন কিছুটা কিন্তু বর্ধমানে উপরের দিকে জায়গা বোলপুর সিউড়ি দুর্গাপুর ঘুষখড়া এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পরবর্তীকালে এখানে নেব দক্ষিণবঙ্গের কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা দেখুন যদি আমরা দেখি বুধবার যদি আমরা সন্ধ্যের দিকে দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ কিন্তু কিছুটা কমে গেলেও কোনো কোনো জায়গায় বৃষ্টি হতে পারে বৃষ্টি দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে দেখুন কলকাতা দিকে কিন্তু বৃষ্টি হতে পারে কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা থেকে সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে যদি দেখি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি খড়দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারুইপুর জয়নগর মাঝিপুর গোসাবা এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং হালকা মাঝারি বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে বর্ধমান সোনামুখী বাঁকুড়া বিষ্ণুপুর কতুলপুর ঘুসখরা দুর্গাপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে তবে তুলনামূলক জল বৃষ্টি অর্থাৎ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি দেখুন সিউড়ি রামপুরহাট বহরমপুর বেলডাঙ্গা এই কটা জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দেখুন এই যে জায়গাটি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা মল্লারপুর সাঁইথিয়া সিউড়ি আহমাদপুর বড়মা করগ্রাম। এবং গোরকানা এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি দেখুন যদি জঙ্গিপুর আদিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির পাশাপাশি ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি এই যে জাগলি রয়েছে ভগবান গোলা লালগোলা জঙ্গিপুর মুরারাই নলহাটি এই কটা বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশে বৃষ্টি হতে পারে দেখুন যদি আমরা দেখি মালদার দিকে দেখুন উত্তরবঙ্গের মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং বাংলাদেশ লাগোয়া বালুরঘাট যদি দেখি এই বালুর বালুরঘাট পাশাপাশি মহাদেবপুর এখানে বিদ্যুৎ সহ ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং রাস্তায়ও কোনো কোনো জায়গাতে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি যদি আমাদের দেখি দেখুন বৃষ্টি কিন্তু হতে পারে সন্ধ্যা থেকে রাতের মধ্যে উত্তরবঙ্গে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং এবং কালিম্পংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন এই যে জায়গাটি রয়েছে নকশালবাড়ি শিলিগুড়ি অদলাবাড়ি জলপাইগুড়ি ধূপগুড়ি এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে শিলিগুড়ির দিকে ভারী দিকে অতি ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে সাত তারিখ বৃহস্পতিবার সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপরবর্তী জায়গাগুলিতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন সকাল থেকেই যদি দেখি দীঘা কাঁতি হলদিয়া নামখানা ফেজারগঞ্জ এই এবং দীঘার যে সমন্বয় জায়গাগুলি রয়েছে জলেশ্বর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে নামখানা ফেজারগঞ্জ কাকদ্বীপ রায়দিঘি জয়নোর মাজিলপুর গোসাবা সুন্দরবন হলদিবাড়ি এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে খর্দা কলকাতা উলুবেড়িয়া কোলাঘাট তমলুক বারিপুর এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং কিছুটা দেখুন পশ্চিম মেদিনীপুরের জায়গা বালিচক খড়গপুর ঝাড়গ্রাম চাকুলিয়া গোপীবল্লভপুর এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে শান্তিপুর কাটোয়া বর্ধমান আরামবাগ চন্দননগর এখানে মেঘলা কার সঙ্গে হালকা বৃষ্টি হতে পারে এবং কিছুটা মুর্শিদাবাদ থেকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের খুলনা বরিশাল কলাপাড়া এই সমস্ত জায়গাতে সহ ভারী বৃষ্টি হতে পারে বৃহস্পতিবার দুপুর থেকে বিকেলের মধ্যে যদি আমাদেরকে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে মূলত দেখুন দীঘার যে উপরবর্তী জায়গাগুলি রয়েছে এখানে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হতে পারে দীঘা কাঁতি বেলদা জলেশ্বর এবং এই যে জায়গাগুলো রয়েছে দাঁতন এগরা মহানপুর বাতাগাঁও এখানে সহ ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে উলুবেড়িয়া কোলাঘাট তমলুক খড় বালিচক খড়গপুর ঝাড়গ্রাম গোপীবল্লপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি দেখুন যদি আমাদের কি নদীয়ার দিকে বৃষ্টি হতে পারে কৃষ্ণনগর নদীয়া এই দেখুন এই যে জায়গুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা থাকছে কৃষ্ণনগর শান্তিপুর পান্ডুয়া চাকদা বনগাঁ এখানে ভারী বৃষ্টি হতে পারে এবং পাশাপাশি হালকা হালকা থাকে মাঝারি বৃষ্টি হতে পারে বর্ধমান গুসকরা দুর্গাপুর সোনামুখী বিষ্ণুপুর কতুলপুর এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তখন যদি দেখি জোর জোরালো তা সহ ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া হুড়া পুরুলিয়া বড়রামপুর খাদরা রঘুনাথপুর এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু বেশ ভালো সম্ভাবনা মঙ্গলবালাপুর পুরুলিয়া শুক্লারা কেন্দা পুঞ্চা বড়রামপুর বাগমন্ডি এই সমস্ত জায়গাতে সহ ভারী থেকে অতিভারী বৃষ্টি হতে পারে পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে দেখুন যদি দেখি তাললাংড়া রতনপুর ইন্দপুর হাতিরামপুর খাদরা মানবাজার পুঞ্চা শালদিয়া এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা রয়েছে এবং দেখুন বাঁকুড়ার যে দিকে জায়গাটা রয়েছে এখানেও কিন্তু বৃষ্টি হতে পারে বৃষ্টি দেখুন কাকসা সোনামুখী বেলাতর বটজোড়া দুর্গাপুর সালতরা গঙ্গাজলঘাটি ছাদনা এই সমস্ত জায়গাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং দেখুন যদি আমরা দেখি আসানসোল ঝাড় এবং চিত্তরঞ্জন থেকেও বেশ ভালো বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে বৃষ্টি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু হতে পারে এই যে এই যে জায়গাটা রয়েছে দেখুন উখড়া রানীগঞ্জ আসানসোল কুলটি চিত্তরঞ্জন এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং নিরশোর দিকে সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন কিছুটা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে কাটোয়ার দিকে ভারী বৃষ্টি হতে পারে সিউড়ি বোলপুর ঘুষখোড়া দুর্গাপুরের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে এবং দেখুন যদি আমরা দেখি মুর্শিবাজার দিকে দুপুর থেকে বিকেলের মধ্যে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে জঙ্গিপুর ভগবানপুর এবং লালগোলা ভগবানগোলা আদিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পাশাপাশি বৃষ্টি হতে পারে যদি দেখি দুলিয়ান অমরপাড়া বেরহাট গোদ্দা হাসদিয়া এই সমস্ত জায়গাতে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন পশ্চিমবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বেশ করে দেখুন যদি আমরা দেখি এই দেখুন এখানে বৃষ্টি হতে পারে যশোর শৈলগোপা মেহেরপুর এবং কিছুটা পাবনা এই সমস্ত জায়গাতে বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাকি ঢাকা কুমিল্লা খুলনা বরিশাল চট্টগ্রাম মনমেন সিং সিলেটে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবার আমরা দেখে নেব যে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টি থাকবে দেখুন সন্ধ্যা থেকে রাতের মধ্যে মূলত কোনো কোনো জেলায় বৃষ্টি হতে পারে বিশেষ করে দুর্গাপুর বাঁকুড়া বর্ধমান আরামবাগ এই কটা জায়গাতে বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বৃষ্টি হতে পারে আরামবা কতুলপুর বিষ্ণুপুর বাঁকুড়া সোনামুখী বর্ধমান এই সমস্ত জায়গাতে ভারী বৃষ্টি একটা সম্ভাবনা থাকছে এবং পাশাপাশি যদি দেখি বোলপুর কুসখরা দুর্গাপুর এখানেও কিন্তু বৃষ্টির বেশ ভালো সম্ভাবনা রয়েছে বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে বৃষ্টি কিন্তু হতে পারে কাকসা বরজোড়া বেলাতর সোনামুখী এখানে ভারী থেকে ভারী বৃষ্টি হতে পারে এবং গঙ্গাজল ঘাটি বাঁকুড়া ছাদনা গলসি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝাধি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং দেখুন বৃষ্টি হতে পারে সিউড়ি রামপুরা চিত্তঞ্জন আসানসোল এই সমস্ত জায়গাতেও বৃষ্টি একটা বেশ ভালো সম্ভাবনা থাকবে মুর্শিদাবাদ থেকে সন্ধ্যে থেকে রাতের মধ্যে জঙ্গিপুর এদের দেখুন ভগবান গোলা এদিকে লালগোলা আজিমগঞ্জ বহরমপুর বেলডাঙ্গা দমকল করিমপুর অমরপাড়া রামপুরহাট এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তবে দেখুন যদি আমাদেরকে বৃহস্পতিবার কিন্তু থেকে রাতের মধ্যে মালদার দিকে বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে মালদা রাজমল এই সমস্ত জায়গায় এবং যদি আমাদেরকে উত্তরবঙ্গে যদি দেখি দেখুন উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির কেমন কি সম্ভাবনা দেখুন উত্তরবঙ্গে দার্জিলিং কালিম্পং জলপাইগুড়ি শিলিগুড়ি ওদলাবাড়ি এই সমস্ত জায়গাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে পাশাপাশি কোচবিহার ও আলিপুরদুয়ারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে তো এখনকার মতো খবর এখানেই পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ